আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন ইসলামিক ইউটিউব চ্যানেল কুরআনি রুকিয়া। আমি সঙ্গে আছি হেকিম কাজী মেজবাউল হক। আজ যে প্রসঙ্গে কথা বলবো, পেট থেকে কুফরি জাদু বের করার একটি গাছ সম্পর্কে কথা বলবো। পেট থেকে কুফরি জাদু কিভাবে বের করবেন, এমন একটি গাছ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার মধ্যে আপনাকে আমাকে নিয়ামত স্বরূপ দান করেছেন, যে গাছের মাধ্যমে যদি 100 বছর, 50 বছর, 150 বছর আগেরও পেটে কোনো খাওয়ানোর জাদু, পেটে কোনো জাদুর প্রভাবের কোনো কিছু থেকে থাকে, আল্লাহর গাছের শক্তিতে সে গাছটা খাইয়ে দিলে সঙ্গে সঙ্গে ময়লা খাবার বমির মাধ্যমে বের হবে। আপনি নিজে চোখে দেখতে পারবেন ইনশাল্লাহ। সে গাছ কি ময়লা খাবার খাওয়াইছে, কি দ্বারা খাওয়াইছে, A to Z আপনি বুঝতে পারবেন। অনেক দিন হইলে আপনি বুঝতে পারবেন না, কিন্তু ময়লা বের হয়েছে সেটা আপনি অবশ্যই বুঝতে পারবেন ইনশাআল্লাহ। অনেক সময় দেখা যায় আমরা বিভিন্ন খাবার জাদুর মাধ্যমে খেয়ে থাকি, সেটা হয়ে থাকে স্বপ্নের মাধ্যমে, সেটা চালানের মাধ্যমে, সেটা মানুষ আপনাকে শত্রুতার বশীভূত হয়ে কোনো খাবারের মধ্যে আপনাকে মিলিয়ে কিছু জাদুর খাবার খাওয়াইতে পারে। সেটা আপনার কাছের কোনো লোক, এবং যদি সে কাছে আপনাকে খাওয়ানোর সক্ষম হয়ে থাকে, সে আপনাকে জিনের মাধ্যমে চালান করে কবিরাজের স্বর্ণপন্ন হয়ে আপনাকে এটা করতে পারে। তা পেটে খাওয়ানো জাদু আমি আগে একটা ভিডিওতে বলছিলাম যে তার সিমটম কি হতে পারে, অবশ্যই আপনারা ভিডিওটা অবশ্যই দেখেছেন, না হলে দেখে নেবেন। এখন আমরা যেটা সহজ কথা বলবো যে পেটে খাওয়ানো জাদু বমির মাধ্যমে বের হয়ে আসবে, আপনি নিজের চোখে দেখতে পারবেন। সেটা কি? সেটা এমন একটি গাছ আছে, গাছটা আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দেখেন আইহা গাছ। আইহা গাছ আপনাদের এক এক এলাকায় এক এক রকমের নাম বলতে পারেন। আই যেটা স্ক্রিনে দিয়ে দিলাম, এটা আপনারা দেখে চিনে সঠিক গাছটা ব্যবহার করবেন। তো এই গাছটা কিভাবে খাবেন আপনারা আমার নিয়ম কানুন বলে দিচ্ছি, আমি বলে দিচ্ছি, আপনারা সুন্দর মতো নোট করে রাখবেন, অথবা আপনারা এটা এত সুন্দর করে ভালো করে বুঝে নেবেন, গাছটা চিনে নেবেন, বারবার পিকচারের সাথে মিলিয়ে নেবেন ইনশাল্লাহ। তা আপনারা যেটা করবেন, যদি আপনাদের এরকম কোনো খাওয়ানো যাওয়া থাকে, অনেক সময় আসে ঝাড়ফুঁকের মাধ্যমে আপনারা ঝাড়ফুঁক করেছেন যে অনেকদিন জাদুটা নারীর সঙ্গে অথবা রক্তের সাথে খাবারের সাথে মিশে গিয়েছে, সেটা ঝাড়ফুঁকের মাধ্যমে ওভাবে কাজ হচ্ছে না, প্রভাবটা থেকে গেছে, আপনার জাদুটা নষ্ট হয়ে গেছে, কিন্তু প্রভাব পেটের ভিতরে যে ময়লাটা বের হয় নাই, ময়লাটা রয়ে গেছে, সেটা বের করার জন্য অবশ্যই গাছটা প্রয়োজন। অনেক সময় ঝাড়ফুঁকের মাধ্যমে আপনি ওই গাছটা সুস্থ হবেন না, অনেক সময় সুস্থ হবেন না, সেটা আপনার ওটা পেট থেকে বের করতে হবে। বের করার জন্য আপনি যে আহে গাছটা দিছি, এই আইহা গাছটার একটু ছাল আপনি তুলনামূলক এতটুকু ছাল মানে পরিমাণ মতো একটু ছাল নেবেন, গাছ থেকে ছালটাকে ছুরির মাধ্যমে অথবা কাঁচির মাধ্যমে ওটা তুলে নিয়ে আসবেন। ছালটা আনার পরে সকালবেলা খালি পেটে আধা কেজি, হাফ কেজি গরুর দুধ, অরিজিনাল দুধ, কাঁচা দুধ, গরুর হাফ কেজি কাঁচা দুধ কিনবেন। কেনার পরে ওই কাঁচা দুধের সাথে এই গাছটারে বেটে, গাছটা বেটে রস করে একদম ভালো করে ভিতর থেকে রস বের করে এই দুধের সঙ্গে মিলিয়ে খেয়ে ফেলবেন। সকালবেলা খালি পেটে যখন খাবেন আধা ঘন্টা 30 মিনিট আপনি কিছুই খাবেন না। ইনশাল্লাহ আপনি যখন কিছু খাবেন না, কিছুক্ষণ পর দেখবেন আপনার একটা বমি হবে। যদি আপনার বমি আধা ঘন্টার ভিতরে না হয়, আপনি আবার আধা কেজি পানি খাবেন, আধা কেজি পানি হোক, এক পোয়া পানি হোক, আবার খাবেন। দেখবেন যে সঙ্গে সঙ্গে বমি হয়ে যাবে। বমি হওয়ার পরে আপনার পেট থেকে এত বড় একটাও বের হতে পারে, মানে ময়লা খাবার এবং দুধটা ছানা হয়ে একদমই গাছটা ভিতরে যত রকমের ময়লা ছিল একদম একত্র করে টেনে বের করে নিয়ে আসবে এবং আপনারা বমি হবে, পরিষ্কার জায়গা বমি করবেন, তখন আপনি ওটাকে সম্পূর্ণরূপে ভালো করে দেখার চেষ্টা করবেন। হাত দিয়ে না ধরাই ভালো, আপনি যেভাবে দেখা যায় এমনি দেখতে পাবেন, কেননা জাদুর খাবার, ওটার প্রভাব থেকে যেতে পারে। ওটা আপনারা পরিষ্কার জায়গা বমি করে ওটাকে নিজের চোখে দেখবেন। তো এই গাছটা আপনারা পরীক্ষিত গাছ, যদি আপনারা কোথাও খুঁজে না পান, আমি যে স্ক্রিনে দিয়ে দিছি সহজ করার জন্য আপনাদেরকে বলে দিয়েছি। কোনো দেশে বলে আইহা গাছ, কোনো দেশে বলে আষ্টে গাছ। গাছটা আমি স্ক্রিনে দিয়ে দেওয়ার মানে আপনারা সহজেই চিনতে পারবেন। আমার মুখের কথা অনেক সময় আপনারা বুঝতে পারবেন না। যদি মনে করেন গাছটা আপনারা কোথাও সংগ্রহ করতে না পারেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। একবার আমি আপনাদেরকে সঠিক গাছ পাঠাই, আপনাকে পাঠানোর পরে এটা অনেক দূর থেকে আনা, জঙ্গলে জঙ্গলে ঘুরে বিভিন্ন স্থানে পাওয়া যায়, একটু খুঁজলে যেখানে অনেক বড় জঙ্গল সেখানে আপনারা পাবেন। আর যদি না পান ইনশাআল্লাহ অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। গাছটা আপনাকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমার কাছে এসে নিতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে আপনাদেরকে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমি পাঠিয়ে থাকি। ইনশাল্লাহ আপনারা এটা নিয়ে খাবেন, খাওয়ার পরে আপনারা দেখবেন যে এটার কাজ কি। যদি কাজ না হয় সম্পূর্ণ টাকা ইনশাল্লাহ আমি আল্লাহকে সাক্ষী রেখে বলি সম্পূর্ণ টাকা আপনাদেরকে ফিরিয়ে দিব। আর আপনারা এই গাছটা চাইলে আমার সাথে অবশ্যই নিতে যোগাযোগ করবেন। আর স্ক্রিনে দেওয়া গাছ যারা চিনতে পেরেছেন, যাদের বাড়িতে আসে অবশ্যই তারা ওখান থেকে নিয়ে খাবেন এবং মানুষের উপকার করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করবেন এবং লাইক করবেন, কমেন্টে জানাবেন কোন রকমের ভিডিও চান, আপনার কোন সমস্যা আছে, আপনি কি চাচ্ছেন, কোন রকমের ভিডিও চান, কোন আমল চান, ইনশাআল্লাহ আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।